ত্রিস্তর পঞ্চায়েত নিয়ে সকাল সকাল প্রচার সারলেন মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ, জামুরিয়ার প্রাক্তন বিধায়ক জাহানারা খান, সিপিআইএম নেতা মনোজ দত্ত, তাপস কবি, স্থানীয় সিপিআইএম নেতা রবিউল শাহ, বেচারাম ব্যানার্জি। এই দিনের প্রচার ছিল জমজমাট।
তৃণমূলকে দেবেন যে জামুরিয়াতে যে গণতান্ত্রিক অধিকার মানুষের ছিল। বন্ধু, যারা বয়সে বড় তাদের প্রতি আমাদের সম্মান, যারা আমাদের থেকে বয়সে ছোট আছেন তাদের প্রতি স্নেহ এবং আমাদের লড়াকু সৈনিকরা এখানে উপস্থিত আছেন, আমাদের পার্টির নেতারা, ছাত্র আন্দোলনের নেত্রী, মহিলা আন্দোলনের নেত্রী, শ্রমিক আন্দোলনের নেতারা সবাই আছেন। আসলে তো সবাই নেতা, সবাই নেতা। জীবন যুদ্ধে প্রত্যেকটা দিন লড়াই করে বেঁচে আছে। বেঁচে থাকাটা তো খুব সহজ নয় এখন। কিনে খাওয়া থেকে শুরু করে রাতে শান্তিতে জামুরিয়াতে শুধুমাত্র একটা আগুন ঠেলে দিয়ে ঘুমাতে যাওয়াটা খুব কঠিন। তাই যারা প্রত্যেক দিন যুদ্ধ করে বেঁচে আছেন তারা সবাই জীবন যুদ্ধের নেতা নেত্রী। আপনাদের সবাইকে কাজী নজরুল
Sponsored by
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.